নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন সকাল সকাল চলে এসেছি, ছেলের টিফিনেরও হয়ে যাবে আর প্লাস আমাদের দুপুরেও হয়ে যাবে। তো আজকে যেটা বানাবো আমি সেটা হচ্ছে ফুলকপি বরবটি কড়াই আলুর পোস্ত। দেখুন ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটেছি, কারণ সকালবেলায় হোক আর যাই হোক না কারণ সব জিনিসই তো মানে সময়ের একটা ব্যাপার থাকে, গ্যাসটারও একটা সমস্যা থাকে। তো গ্যাসটাও যাতে কম খরচ হয় আর সময়টাও যাতে আমি অনেকটা পাই, তো সেই জন্য তাড়াতাড়ি করার জন্য আমি প্রেশারে দেবো। সেই জন্য ফুলকপিটা একটু আমি বড় করে কেটে নিয়েছি, কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দিয়েছি হচ্ছে একটা পেঁয়াজ, পেঁয়াজ দিলে পরে পোস্তটা ভালোই লাগে। তো দেখুন এখানে আমি কড়াইও বসিয়ে দিয়েছি আর ছেলের রুটিও আমার অলরেডি হয়ে গেছে। এই দেখুন এখানে ছেলের টিফিনের জন্য আমার রুটিও হয়ে গেছে। কড়ার মধ্যে তেল দিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আগে ফুলকপিগুলো আমি একটু ভেজে নেব নাড়াচাড়া করে, কারণ ফুলকপিগুলো যেহেতু একটু বড় বড় আছে। আর আমিও বেশ ভালো আছি বললাম এই কারণে, কারণ ভালো তো থাকতেই হবে। আমি না ভালো থাকলে সব বাড়ির সকলকে আমি ভালো রাখবো কী করে? আর বাড়ির বউয়েরা তো আপনারা সবাই জেনে থাকেন যে বাড়ির বউয়েদের কখনো খারাপ থাকতে নেই, তাদের সব সময় ভালো থাকতে হয়, সে যত শরীর খারাপই হোক না কেন। তো সেই জন্যই ভালো আছি বললাম। তো চলুন ফুলকপিগুলো একটু ভেজে নিই। আর ফুলকপিটা দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে। আর তার মধ্যে চলুন আমি পোস্তটা বেটে নিই। পোস্ত দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দেবো। লঙ্কাগুলো একটু পেকে গেছে, বেশি ঝাল দেবো না, কারণ আমাদেরও আবার খেতে পারবে না। তো চলুন এটাও বেটে নিই। আর ফুলকপিটা দেখুন ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে আলু আর বরবটি কড়াইটা, কারণ ফুলকপিটা একটু ভাজার দরকার ছিল তাই। এবার এগুলো সব শুদ্ধ একসাথে ভেজে নেব। বাঙালির পোস্ত, তার সাথে ডাল, যদি কলাইয়ের ডাল হয়, আমরা যেটাকে বিউলির ডাল বলে থাকি, তাহলে তার কোনো কথাই নেই। আর শীতে Fulkopir posto, শিমের পোস্ত, বিভিন্ন ধরনের পোস্ত কিন্তু সবজি দিয়ে আমরা করে খেতেই পারি, দারুণ লাগে। আর এটা ভাত রুটি সব কিছুর সাথেই খুব চলে। তো দেখুন আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিই, আর ওদিকে পোস্তটা ততক্ষণে বেটে নিই। চলুন। তো দেখুন পোস্ত সবজিগুলোতে আঁচ লেগে গেছে। এরপরে আমি এগুলো প্রেশারে তুলে দেবো, কারণ সময়ও হাতে খুবই কম, দেরি হয়ে যাবে, ছেলেকে আবার খাওয়াতে হবে, আর আমাকেই দিয়ে আসতে হবে স্কুলে। তো চলুন আগে প্রেশারে তুলে নিই। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো জল। ব্যাস, এরপরে একটা সিটি দিয়ে নেব। তো দেখুন এটা বড় গ্যাস ওভেনটাতে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে ছেলের জন্য একটা ডিম পোচ করে নেবো। কটা ধুলাম না, এগুলো উঠবে না, একবারে মাজলেই উঠবে। এর মধ্যেই তরকারিটা করে নেবো। ওকে যেহেতু ভাতটা দিয়ে দেবো, তো চলুন আগে ডিম পোচটা করে নিই ওর জন্য। আমাদের ওর সাথে আমরাও এখন বাড়ির সবাই রুগী হয়ে গেছি, ওই রকমই এখন হালকা পাতলা মশলা ছাড়া তরকারি খাচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম।
ছেলে ডাল, ঘি, আলু সেদ্ধ আর এই ডিম পোচ দিয়ে ভাতটা খেয়ে যাবে, আর রুটি তরকারি আর সাথে মিষ্টি নিয়ে যাবে। তো চলুন আগে এটা করে নিই। দেখুন ডিম পোচ হয়ে গেছে, কুসুমটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। আর এখানে কড়ার মধ্যে আর একটু তেল দিয়েছি, দিয়ে দেবো এবার পোস্তটা ঢেলে। এতটাই শক্ত হয়েছে পড়ছে না। আমি এর মধ্যে ছোলা আর বাদাম ভিজুত দিয়েছিলাম, তো ওখান থেকে চারটে কি পাঁচটা বেশি না বাদাম এর মধ্যে দিয়েছি, বাদামের টেস্টটা একটু পাওয়া যাবে। আর দেখুন যেহেতু এখন লঙ্কা, ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারবো না, কালারটা কীরকম ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। শুধু বাদাম পোস্ত কিন্তু খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম একটু হলুদ, আর যেহেতু একদম ফ্যাকাশে লাগছে অল্প একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো, না দিলেই হয়তো ভালো হতো, কিন্তু সামান্য একটুখানি দিলাম। এখন তো তেল মশলা প্রায় কালার করা তরকারিতে ছেড়েই দিয়েছি। এরপর একটুখানি নাড়াচাড়া করে তারপরে সেদ্ধ করে রাখা সবজিটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখে থাকুন না কেন, যদি রান্নার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তার ফলে যখন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর যারা আমাকে বন্ধু করেছেন কিন্তু আমাকে পাশে পাননি, আমি আপনার পরিবারে জানি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমাকে কমিউনিটিতে একটু জানিয়ে দেবেন, তার ফলে আমার যেতে সুবিধে হবে। তো দেখুন এটা আমার হয়ে গেছে। এরপরে ভেজে সেদ্ধ করে রাখা সবজিটা আমি দিয়ে দেবো। আপনারা হয়তো ভাববেন এইভাবে প্রেশারে সিদ্ধ করে কি পোস্তর টেস্ট আসে? হ্যাঁ আসে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, নাহলে তো বুঝতে পারবেন না। তারপরে আমাকে বলবেন যে সত্যি ভালো কি খারাপ। তো দেখুন এবার গ্যাসটা একটু জোরে দেবো, টাইমও হয়ে এসছে ছেলের স্কুলে যাওয়ার। আর ফুলকপিগুলো দেখুন ঘেঁটে যায়নি, একদম আস্তে আস্তেই আছে, এই যে ওই জন্য একটু বড় বড় করে দিয়েছি। আর একটা সিটি দিয়েছি, দিয়ে সাথে সাথে খুলে নিয়েছি, মানে নরম হয়ে যাওয়ার কোনো কথাই নেই। আর লবণটা আমি দেখেছি অফ ক্যামেরায়, ওটা ঠিকই আছে। তো দেখুন ফুলকপি বরবটি করে আলু পেঁয়াজের পোস্ত আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। তো আমার রেসিপিটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর শুধু এটা না, এর সাথে কালকে ডাল করেছিলাম লাউ দিয়ে, সেটা আছে। আর তার সাথে দেখুন এখানে এই যে করলা আর আলু কেটে রেখেছি, এটাও ভাজবো। তো ছেলেকে স্কুলে দিয়েছে পরে। আর এখানে এই যে আমুদে মাছও আছে, এটাও আমি করবো, এখন বরফ আছে, তো সেগুলো সবই স্কুল থেকে এসে করবো। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে বা ভিডিওর সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে আমার ছেলে দেখুন পিছনে এসে হা হা করছে।
এই যে জামা প্যান্ট পরতে পরতে কী হলো, যা ব্লেজারটা পরে যাও, যা মাথা ফাতা জায়গায় যাও, এখন এসে হা হা করছে। ও রেডি হয়ে গেছে, এবার ওকে খেতে দিই। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।